আয় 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 আয়। জীবনে প্রথম মনে হচ্ছে ছাগলও কথা শুনে মনে হয়, বুঝছেন?
হ্যাঁ, তো মানুষে পালছে না এটি, মানুষে পালছে না এগুলি, তাইলে তো
আয় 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 আয়। বাবু ভাইয়ের খামারে চলে এসেছে ছাগল। বাবু ভাই বলেন আমার ফিলিংসটা কি?
কি ভাই, কষ্ট মষ্ট করতেছি, পরিশ্রম তো করতেছি, মানে ফল পাইলে বোঝা যাইব যে কি অবস্থা।
টাঙ্গাইলে মানুষজন বলে ছাগল পালে পাগলে, হাঁস পালে অন্ধে, রাইত হলে কান্দে। আপনার প্রতিক্রিয়া বলেন, এই যে নিয়ে আসছিলেন হঠাৎ করে আবার দৌড়ে গেছে, ট্রলারে উঠবে।
মানে যে রাস্তায় আইছে ওই রাস্তায় যাইবো আবার।
দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। মাত্রই আমরা পালেচর ঘাট থেকে আসলাম, আর আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের বাবু ভাই। গত ভিডিওতে বলছিলাম যে পশু পাখির অপেক্ষায় আমরা, সেই অপেক্ষার কিছুটা অবসান ঘটলো আজকে এই ছাগল কেনার মধ্য দিয়ে। বাবু ভাই, আজকে তো অনেক হযবরল হয়ে গেল।
জি ভাই,
কালকে রাত্রে আমি নুর ইসলাম ভাইয়ের বাসায় নিয়ে গেছিলাম যে আমাদের ওই পিঁয়াজ গুলো অতিরিক্ত বৃষ্টির কারণে, বৃষ্টির তো একটা ই থাকে না, সেই প্রভাবে মনে হচ্ছিল যে পেঁয়াজ গুলো হয়তো মানে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আবার পেঁয়াজের দামও কিন্তু খুব বেশি না, আরো 1-2 মাস থাকলে হয়তো আমরা একটা ভালো দাম পাইতাম।
বাড়তেছে না।
তো সেজন্য বাছাই করছিলাম যে আজকে বিক্রি করে দিব, কিন্তু অনেক রাতে কাজ শেষ হওয়ার কারণে আজকে আর আমরা নিয়ে যেতে পারি নাই, এই জন্য আপনার সঙ্গে বাজারে যেতে পারি নাই। তো বাজারে তো গেলেন, কার সঙ্গে গেছিলেন?
এখানে ওই ছাগলের ব্যবসা করে এক লোক আছে, এই লোকের সাথে লোকের মাধ্যমে, মানে ওনার বাসায় কিনা ছিল কিছু ছাগল, মানে বাড়িতে মালিকের থেকে কিনা ছিল, ওই ছাগলগুলা বাজারে নিয়ে যাইব।
আচ্ছা
তো ওইখান থেকে আমি দাম জিজ্ঞেস করতে কইছি লাভ কিছু লাভ রেখে আপনার ছাগলটি আমার দিয়ে দেন, বাজারে নেওয়ার দরকার নেই। বাজারে নিলে আবার হাটের ঝামেলা, তারপর ইজারা দেওয়া, এই করে এই করে, এই জন্য বলছি না। চারটা কিনে দিছে এখান থেকে।
আচ্ছা, ওইটা একটু পরে দেখাই, যেহেতু আমাদের সামনে এটা আছে, এটা আনছেন বাজার থেকে,
এটা হ্যাঁ, উনি আবার জোর করে বাজারে নিয়ে গেছে, কয় বাজারে চলেন, আমরা বাজারে গেলে দামগুলো দেখতে পারবেন, আপনার অভিজ্ঞতা হইব, ধারণা হবে, এই কারণে নিয়ে গেছে বাজারে।
এটা ধারণা হবে। কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আসছেন, আমি বাজারে যেতেছেন, এখন বাজারে গেলে অনেক ঘুরতে হয় না, বাজার সকালে, কিন্তু বাজারে গেলে অনেক ঘোরাঘুরি করতে হয়, এটা আমার জন্য বিরক্তিকর একটা ব্যাপার, বুঝছেন?
না ওই বাজার সকালে।
এটা তো মা ছাগল, আর এই দুইটা বাচ্চা, এই দুইটা কি খাসি আছে এর মধ্যে?
এটা মা ছাগল, দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাটি,
আচ্ছা, তো দুইটার বয়স কত হয়েছে?
3 মাসের মতন হইব হয়তো।
আর এটা কি ডাক আছে?
এটা না এমনি এখনোই হয় নাই, বাচ্চা একটু বড় হইলে হয়তো।
হবে। তো এটা আনছেন বাজার থেকে?
এটা বাজার থেকে আনছি
আচ্ছা, কত নিছে এটা?
10,000 টাকা কিনা, 200 টাকা মনে হয় কোন দালালের না কারা জানি দিছে, আর 500 টাকা হইলো খাজনা।
খাজনা তো কম দিচ্ছেন, এখানে তো খাজনা অনেক বেশি।
মানে ওই ব্যাপারী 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 করে কিনছে আর কি।
আচ্ছা, তো ব্যাপারীরা কিনলে একরকম খাজনা, আর আমরা কিনলে আর একরকম খাজনা,
হ্যাঁ হ্যাঁ, এরকম খাজনা। ব্যাপারী ব্যবসার উদ্দেশ্যে কিনে, যেমন কিনে আবার বাজারে বিক্রি করে, এই কারণে একটা ছাড় আছে।
এই জন্য ওদের একটা ছাড় আছে,
মানে আর কিনা তো বাজারে বিক্রি করে, বিক্রি করলে আবার আবার সেই খাজনা পাইবো, এই কারণে।
আবার খাজনা পায়। আচ্ছা, তো এটা ছেড়ে দেন, এটা যাক দেখি ঘাস খাক, ছাড়েন।
এটা
এটা আবার কাশতেছে।
ওই রশি রশি ধরেই ছাড়েন। এই বাচ্চার বয়স কত বলছিলেন?
3 মাসের মতন আমি আইডিয়া করলাম।
3 মাস। দুধ ছাড়ছে না?
দুধ তো খায় না, দেখলে দুধ খাওয়ার তো বাড়াবাড়ি করে না, দিকে খায় তো ঘাস খাওয়া ধরে গেছে তো, না দুধের জন্য এই জন্য বাড়াবাড়ি নেই।
দুধের জন্য পারাবারি করবে। এমনি ছাড়েন দেখি, যাক যা। এটা খাসি না? বড়টা খাসি আর এটা পাটি। এই ছাগলের একটাই সমস্যা, ছাগল কথা শুনে না, এজন্য আমার কাছে মনে হয় গারল খুব সুন্দর। এই হচ্ছে, তবে হ্যাঁ দুধ খায়। এই দেখছেন খাওয়া শুরু করছে। আর এই চারটা কিনছেন আপনার এই পাড়ার থেকে আর কি, পালের চর থেকে।
পালার চরের থেকে, মানে ওনার কাছে বাড়িতে একটা ছিল আর অন্য বাড়িতে ছিল 3টা, ওইখান থেকে 3টা লইছে।
আচ্ছা খুলেন, উপরে উঠান দেখি। এগুলোর বয়স কত হতে পারে?
এগুলো 6 মাস হইব হয়তো।
মাস 6 হবে না? এটা খাসি তিনটা
3টা ঘাসি একটা বাড়ি,
পাটি। এটা খাসি, এটাও খাসি।
একটা একদিকে জানি আবার।
না যাক, একটু আসছে, দৌড়াদৌড়ি করুক। যা দেখুন, ওইটা পাটি, পাটিটা তো অনেক বড় ভাই, মানে খাসি তিনটার তুলনায় পাটিটা বড়।
ওইটা
তাহলে এই তিনটা কত নিল?
পাটি এই 4টা নিয়েছিল 27,000।
চারটা 27,000। 27,000। আর ওদিকে আছে আপনার 10,500,
10,500 না 11,000 পড়ে গেছে এটা।
11,000। তাহলে মোট হলো 38,000। 38,000 ছাগল হলো চারটা, সাতটা, মানে গণায় সাতটা।
গোনায় 7টা।
তো আপনি যখন গাজীপুরে ছিলেন তখন আপনার ছোটটা খামারও ছিল,
খামার না, এমনি বাড়িতে বলতাম গরু বলতাম, কবুতর বলতাম, হাঁস বলতাম, মুরগি বলতাম, ওইরকম ছিল, ছাগল ছিল না।
ছাগল ছিল না? ছাগলের প্রথম অভিজ্ঞতা। বাবু ভাই তো গাজীপুরে ছিলেন, এখন ঢাকায় থাকেন। তো তারপরেও বাবু ভাই কিন্তু খুব পরিশ্রম করে যাচ্ছেন, হয়তো আকারে ছোট কিন্তু পরিশ্রমটা নিজেই করে যাচ্ছেন, যুদ্ধ করে যাচ্ছেন। কিন্তু আমরা প্রতিবেশী হিসাবে, ভাই হিসাবে সহযোদ্ধার মতো করে বাবু ভাইয়ের সঙ্গে আছি। বাবু ভাই সফল হলে আমরাও সফল, আবার বাবু ভাই ফেল করলে আমরাও ফেল। কারণ আমার প্রতিবেশী যদি ভালো না করেন তাহলে আমাদের ভালো করার সম্ভাবনা কম, নাকি বাবু ভাই?
না, আপনারাও তো আমার হেল্প করতেছেন, কারণ এই যে মনে করেন এখন ট্রলারের জন্য অপেক্ষা করার লাগবে, এখন আপনাদের সাথে টাইম মেনটেন করে আমরা একসাথে আইয়া বললাম আসলাম, এটা তো হেল্প না প্রতিবেশী হিসাবে বা ভাই হিসাবে যে লয়ে আইছেন যে ঠিক আছে ভাই,
আসলাম, হ্যাঁ। কিন্তু আপনি যত তাড়াতাড়ি কিনে ফেলবেন আমি কিন্তু ভাবি নাই, কারণ হচ্ছে যে এখানে বাজারে গেলে প্রচুর সময় নষ্ট হয়। তারপরে সুন্দর সকালবেলায় আপনার কেনাকাটা শেষ, তো বললাম তাহলে ভাই চলেন একসঙ্গে যাই।
না সেটাই, এটা তো আমার একটা হেল্প না। এই যে আইলাম গল্পে গল্পে আয়া বললাম, দেখলাম কিনলাম, যাই হোক লস হয়েছে যেটাই হয়েছে তা কিনছি আইসে
না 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 ভাই, আমি বলি যে এখন আসলে বর্ষাকাল তো, এখন গরু ছাগল মানে এগুলোর দাম অন্য সময়ের তুলনায় একটু কম।
না। যেমন এক একটা খাসি যেইটাই এখন তো 8 কেজি মাংস তো হওয়ার কথা এক একটা,
8 কেজিটা হলো 6-7 কেজি হবে ভাই।
7 কেজি। ওই যে পাটি যেটা আছে ওইটা মনে করেন যেটা বড় হইবার, ওইটা ইয়া বোঝা যায়, ওইটা একটু বড় হবে।
হ্যাঁ, ওইটা অনেক বড় হবে।
তাহলে মনে করেন ওইটা যদি অ্যাভারেজ করে দেখা যায় যে হয়তো 6 মাস পারলে, 1 বছর পারলে যদি মনে মোটামুটি ইয়ে হয়, তেমন আরো কিছু কিনলাম। এখন
তাহলে ওই চারটা কি একবারই ছিল?
না, 3টা ছিল একবারই, খাসি 3টা, পাটিটা ওই ব্যাপারীর বাড়িতে ছিল।
কোন তিনটা? এই খাসি তিনটা, আর ওই পাড়িটা অন্য বাড়ির। আচ্ছা, তো এখন কি আরো কেনার সম্ভাবনা আছে?
আরো কিনতে পারি দিয়ে ম্যানেজ হইলে। আর কালকা দিবে একটা, কালকে মা বাচ্চা দিব একটা, মানে এটা গ্রামের থেকে কিনে দিব আর কি।
তাহলে একটা দিব।
আর হ্যার নলেজে আছে, আরেক জায়গায় আছে মানে 5টা না কয়টা ছাগল আছে, ওটি নাকি শুক্রবারে হেরা দিব, মানে ওই লোকের বাইরে থাকে, বাইরে মানে ঢাকা থাকে, তো ওই লোকে আসলে ওইখানে দিব আর কি।
তাহলে ধরেন ছোট বড় মিলে এখন হলো 5 আর 2 7। আপনি যদি আর তিনটা নিতে পারেন 10টা হলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটাই আমার চিন্তা ভাবনা। এটি
তারপর কবুতর নিয়ে আসেন, হাঁস মুরগি যদি কিছু উঠান, চীনা হাঁস। মিরপুর না গেলেন?
মিরপুর গেছি, মিরপুরের বামতো চিনি, কালকে বৃষ্টির দিন না, বৃষ্টির দিন জিনিস কম উঠছে, কবুতরও কম উঠছে,
পছন্দ হয় নাই
পছন্দ মানে ওঠেই নেই, কম কম বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে। দর্শক, বাবু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সবাই মিলে একসঙ্গে ভালো কিছু করতে পারি, সেই প্রত্যাশা থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।